পাকিস্তানি নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে বিধিনিষেধ আরোপ হতে পারে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসন ঠেকাতে ট্রাম্প প্রশাসন কিছু দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে, যেখানে পাকিস্তানও থাকতে পারে। তবে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞার পরিবর্তে পাকিস্তানি নাগরিকদের ভিসা প্রক্রিয়ায় কঠোরতা আরোপ হতে পারে। পাকিস্তানকে কমলা ক্যাটাগরিতে রাখা হতে পারে, যেখানে শুধুমাত্র ব্যবসায়িক ভিসার অনুমতি মিলবে, তবে অভিবাসী ও পর্যটন ভিসা সীমিত থাকবে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ জানিয়েছেন, তারা মার্কিন পররাষ্ট্র দপ্তরের সঙ্গে যোগাযোগ করছেন, তবে এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানা যায়নি। এদিকে রেড লিস্ট নামে একটি নতুন তালিকা তৈরি করার পরিকল্পনার কথা বলা হচ্ছে, যেখানে কিউবা, ইরান, উত্তর কোরিয়া, সিরিয়া এবং অন্যান্য কয়েকটি দেশের নাম রয়েছে। পাকিস্তান এই তালিকায় রয়েছে কিনা তা নিশ্চিত নয়। এছাড়া যুক্তরাষ্ট্রে থাকা কিছু পাকিস্তানি শিক্ষার্থীকে সতর্ক করা হয়েছে যে তারা পুনরায় যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পাবে কিনা তা অনিশ্চিত।